বাচ্চাটাকে ফেলে দিয়েছে। যাই হোক, আমার বাচ্চাটাকে মানে আমার বাচ্চার বয়স 6 থেকে 7 মাস বয়স।
ক মাস বয়স আপনার বাচ্চার?
আমার বাচ্চাটাকে হ্যাঁ ফেলে দিয়েছে।
7 মাসের শিশুকন্যা। লাগেনি তো?
হ্যাঁ, এইসবগুলো কেটে গিয়েছে না, ছোটো বাচ্চা খুব, হ্যাঁ খুব মানে আতঙ্ক পেয়েছে, খুব ভয় পেয়েছে।
ঠোঁট কেটে দিয়েছে?
এখান থেকে হাত বের করে আমার এরকম চুলের মুঠি ধরে টানতে টানতে এরকমভাবে নিয়ে গেছে, আমার বাচ্চাটাকে ফেলে দিয়েছে। এই ধরনের বাচ্চাটাকে এখানে আমার বাচ্চা খুব খুব লেগেছে আমার বাচ্চাটা।
বাচ্চাটা কোথায় ফেললো?
জানোয়ারের মানে বাঘ বলে যাদের, আসলে তারা কীট পতঙ্গের থেকেও নোংরা খারাপ। কীট পতঙ্গও ভালো বলছি, এরা মানুষ, এদেরকে তুলে বারবার ওরমভাবে আছাড় দেওয়া উচিত।
ছোট 7 মাস
যেভাবে শিশুদের আছাড় দিচ্ছে সেরকম সুযোগ পেলে জনগণ ওদেরও আছাড় দেবে। এই শাহজাহানের মতন মালেরা, এই যে কদিন আগে অডিও ক্লিপ ছেড়েছিল, কোথায় গেল এখন অডিও?
এটা নুসরাত জাহান হচ্ছে।
হ্যাঁ, নুসরাত জাহানের কথা ছেড়ে দিন, ওটা আবার কোনো এ পর্যায়ে পড়ে নাকি? ওনার ভোটার কার্ড বাদ দিয়ে দেওয়া উচিত, মানুষের পর্যায়ে পড়ে না ওটা, ওগুলো নিয়ে বলতে চাই না। হ্যাঁ, আরে মানুষের থেকে আপনি মানুষের মতন কাজ আশা করবেন, পশুর থেকে আপনি মানুষের মতন কাজ আশা করছেন কেন?
বলছি 7 মাসের শিশু কন্যাকে বলছি একটা ছোট কথা বলো, কুণাল ঘোষ বলছেন আপনাদের 14 গোষ্ঠীর।